হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আরেকটি নতুন বিষয় নিয়ে চলে আসলাম। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের বিষয় হচ্ছে জার্মানিতে কত বছর বয়স পর্যন্ত Cook Ausbildung করা যায়। বন্ধুরা, আসলে জার্মানিতে Cook Ausbildung করার নির্দিষ্ট কোনো বয়স নেই। আপনি যে কোনো বয়সেই Cook Ausbildung করতে পারবেন। আমি দেখেছি আমাদের ক্লাসে 16 বছর বয়সের ছেলে এবং 50 বছর বয়সেও এক লোক Cook Ausbildung করেছে। তো এক কথায় বলতে গেলে আপনি যে কোনো বয়সে জার্মানিতে Cook Ausbildung করতে পারবেন। তো এক্ষেত্রে আপনি যেহেতু বাংলাদেশ থেকে Cook Ausbildung পেতে চান, তো 20 থেকে 30 বছর বয়সে হলে ভালো হয়। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। বন্ধুরা, আপনি যদি এর চেয়ে বেশি বয়সের হন আর ভাগ্য যদি ভালো থাকে আর কোম্পানি যদি সিদ্ধান্ত নেয় যে আপনাকে Ausbildung তারা দেবে, তো এক্ষেত্রে কোনো বাধা নেই, এটা সম্পূর্ণ কোম্পানির উপর নির্ভর করে। তো বন্ধুরা, এক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ করব, আপনারা যারা নাকি জার্মানিতে Cook Ausbildung পেতে চান, জার্মান ভাষাটা খুব ভালোভাবে শিখেন এবং অ্যাপ্লাইটা খুব ভালোভাবে করবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে দেখাতে হবে যে আপনারা রান্নাকে প্রচুর ভালোবাসেন এবং এই ক্ষেত্রে রান্নার ক্ষেত্রে আপনাদের প্রচণ্ড আগ্রহ রয়েছে। তাহলেই আপনারা খুব সহজেই Cook Ausbildung পেয়ে যাবেন ইনশাল্লাহ। বন্ধুরা, তো এই ছিল আজকের বিষয়। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন। আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, তার মাঝখান দিয়ে আমি সময় বের করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরেকটি বিষয়ে, আরেকটি নতুন ভিডিওতে। খোদা হাফেজ।